সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আগাম ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর জন্ম জয়ন্তীর শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি উপস্থাপন করব বিদ্যাসাগর জন্ম জয়ন্তীর একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি বিদ্যাসাগর জন্ম জয়ন্তীর সহজ সরল বক্তব্য। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু বাংলার নবজাগরণের পথিকৃৎ, বাঙালির মন ও মননের প্রাণময় মহাপুরুষ, করুণার সিন্ধু, বিদ্যাভারতীর আঙিনায় সর্বোত্তম মহানায়ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানব ধর্মের অন্যতম শ্রেষ্ঠ পূজারী, নতুনতম জীবনবাদের ও নবতম বলিষ্ঠতার মূর্ত প্রতীক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার মতো এমন নানা গুণের অধিকারী মানুষ তৎকালীন সময়ে আর ছিল না বললেই চলে। সুগভীর পাণ্ডিত্য, লৌহ কঠিন চারিত্রিক দৃঢ়তা, নিরলস কর্মসাধনা আর বজ্রজয়ী বনস্পতির মতো অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী মহাপুরুষ আমাদের প্রাতঃস্মরণীয়। ইনার জন্মদিন আজ, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর। এই দিনটি বাংলা তথা সমগ্র ভারতবাসীর কাছে পরম পবিত্রতম একটি দিন। প্রত্যেক বাঙালি তথা ভারতবাসীরা পরম পবিত্রতার সঙ্গে এই দিনটি পালন করে। আমাদের স্কুলেও শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে বিদ্যাসাগর জন্ম জয়ন্তী। আমি এই পবিত্র মঞ্চে উপনীত হতে পেরে এবং কিছু বলতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। আজকের এই মহান দিনের মাঙ্গলিক মুহূর্তে আমাদের পরম পূজনীয় করুণাময় দয়ার সাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির চরণ পদ্মে জানাই প্রণাম, নমস্কার জানাই প্রধান শিক্ষক মহাশয় সহ আমার সকল প্রিয় শিক্ষক শিক্ষিকাগণকে, বন্ধু বান্ধব দাদা দিদিদের জানাই বিদ্যাসাগর জয়ন্তীর অসংখ্য শুভেচ্ছা। ঊনবিংশ শতাব্দীর বাংলাদেশে যখন প্রাচ্য ও পাশ্চাত্য জীবনধারার মধ্যে দ্বন্দ্ব সংঘর্ষ ও বিপুল আলোড়ন চলেছে, যখন একদিকে যুক্তিবাদী বৈজ্ঞানিক চিন্তাধারায় নতুনের জয়যাত্রা শুরু হয়েছে, আর অন্যদিকে অন্ধ কুসংস্কার ও ঘোর তামসিকতাকে সত্য সনাতন বলে প্রতিপন্ন করতে সমাজের ধৃতরাষ্ট্ররা সর্বশক্তি নিয়োগ করেছে, তখন বিদ্যাসাগর বাঙালি জাতির পাতিত্ব মোচন করে জাতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ভাবগত দৃঢ়ভূমিতে বাঙালি জাতিকে মনুষ্যত্বের উচ্চ আদর্শে সুপ্রতিষ্ঠিত করার জন্য দৃঢ় পদক্ষেপে অগ্রসর হন। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। পিতামাতার পবিত্র জীবনাদর্শের প্রভাবে বিদ্যাসাগরের মনোজগৎ গড়ে ওঠে। বাল্যকাল থেকেই তিনি মেধাবী। খুবই দারিদ্রতার মধ্যে তাকে পড়াশোনা করতে হয়। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হন। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি শেষ পরীক্ষায় প্রশংসার সঙ্গে উত্তীর্ণ হন। বাংলার পণ্ডিত সমাজ তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেন। এই উপাধি এর আগে অনেকেই পেয়েছেন, কিন্তু একমাত্র ঈশ্বরচন্দ্রই এই উপাধিতে পরিচিত হয়ে রইলেন মানব সমাজে। যা হোক, স্বীয় পাণ্ডিত্যের গুণে তিনি আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিতের পদ লাভ করেন। পরে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হন। অধ্যক্ষ হয়েই তিনি কলেজের প্রশাসন ও পঠন পাঠন ব্যাপারে আমূল সংস্কার সাধন করেছিলেন। শিক্ষক ছাত্রদের কাছে খুবই প্রিয় হয়ে উঠেছিলেন। পরে ইংরেজ সরকার তাকে বাংলাদেশের বিদ্যালয় পরিদর্শক হিসেবে নিযুক্ত করেন। এই প্রাতঃস্মরণীয় মহাপুরুষের মৃত্যু হয় আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই।
তিনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার কর্মসাধনা চিরকাল আমাদের মধ্যে প্রজ্বলিত হয়ে রয়েছে। তাই আজকের দিনে ভারত তথা সারা বাংলা যখন অরাজকতায় পরিপূর্ণ হয়ে গেছে, তখন আমাদের উচিত বিদ্যাসাগরের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশ থেকে সমস্ত জঞ্জাল দূর করে দূষণমুক্ত ভারত তথা সোনার বাংলা গড়ে তোলা। আর এটাই হবে আজকের দিনে বিদ্যাসাগরের প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।